মডেল। এই সিবিআরটা ভাই কতদিন ই করছেন? বাইকটা 19 সালে ওনার নেওয়া। এই বাইকটা কোথা থেকে সোনাডাঙ্গা থেকে সার্ভিসিং করতেন। আচ্ছা, আপনি যে সমস্যাটা, আপনি যে আমার কাছে আসছেন, এটা কি সমস্যা নিয়ে আসছেন?
এই গাড়িটা হচ্ছে কি যখন একটু প্রেশার পড়ে বা এক্সেলেটর বাড়ানো হয় তখন হচ্ছে গাড়িটা
শুধু চেহারা দেখো না এমনি। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো সিবিআর, এটা হচ্ছে আগের মডেল।
যখন একটু প্রেশার পড়ে বা এক্সেলেটর বাড়ানো হয় তখন হচ্ছে গাড়িটা
এই হচ্ছে আমার ভাই, উনি আসছে একটা সমস্যা নিয়ে, সেটা হচ্ছে যে দম দেয় আর গাড়ি টান দিলে টাইনা ধরে, কোনো আর চলতে চায় না,
টাইনা ধরে ঠিক মতো চলতে চায় না। মনে করেন 125 টাকা গাড়ি একবার দম দিয়ে 90-তে নিয়ে আসে, 95।
90-তে নিয়ে আসে, 95। ওটা ই করছি, আমি পিক আপ দিয়ে দেখাবো। তারপর যাইয়া আমি আপনারা যেভাবে সমস্যাটা মানে ধরতে পারবেন একদম ইজিলি, সেই সমস্যাটা আমি দেখিয়ে দেবো। আপনারা আমার সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন। আপনারা যদি অর্ধেক ভিডিও দেখেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না এবং হয়তো বা বাজে কোনো কমেন্ট করবেন যে ভাই কি ভিডিও দিল, আমরা কিছুই বুঝতে পারতেছি না। কিন্তু যে কোনো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হয়, তাহলেই আপনারা কিছুটা বুঝতে পারবেন। ঠিক আছে, তাহলে চলুন আমরা সমস্যা কি সেগুলো আমরা দেখাবো এবং যদি সেন্সরে কোনো সমস্যা হয় সেটাও আমরা ধরিয়ে দেবো, কিভাবে ধরতে হয় সেটাও দেখাই দেবো। ওনার কিন্তু একটা মানে শুধু শুধু একটা হ্যারাসমেন্ট করছে যে এটা সেন্সর নষ্ট হয়ে গেছে। এখন টিপু সেন্সর যেটা বলে ওইটা নষ্ট হয়ে গেছে, কারণ ওটার দাম, একটার দাম প্রায় 12,000 13,000 টাকা এরকমের প্রাইস। কিন্তু এই যে হ্যারাসমেন্টটা করছে এটা কিন্তু উনি জানে না বিধায় কিন্তু উনি আমার কাছে আসছে বিধায় আমি বললাম যে ভাই কিভাবে আপনি বুঝলেন যে আপনি সেন্সর নষ্ট হয়ে গেছে, তাহলে চলুন দেখি আমি যে কিভাবে নষ্ট হয়েছে। তারপর যখন আমি দেখলাম তখন দেখি না কোনো সিগন্যাল নেই। সিগন্যাল দেবে তো আমার যখন সেন্সর নষ্ট হবে, এ জায়গায় কিন্তু কোনো সিগন্যাল নেই। ঠিক আছে, এখন আমরা দেখবো যে সেন্সর নষ্ট হলে কিভাবে সিগন্যাল দেয়। তাহলে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন। আমি মিটারটা অন করছি, অন করার পরে আমি কিন্তু এই জায়গায় কোনো সিগন্যাল দেখতেছি না। যদি কোনো সেন্সর নষ্ট হয় তাহলে কিন্তু এই জায়গায় একটা সিগন্যাল দেবে। এবার আমরা দেখা যাক, আগে আগে আমরা স্টার্ট করি। আমরা স্টার্ট করলাম, এখন আমি পিক আপ দেবো। পিক আপ দিলে এটার সঠিকভাবে পিক আপ নেয় কিনা সেটা আমি দেখাবো। দম খাইয়ে দম খাইয়ে পিক আপ, ঠিক আছে, দম খাইয়ে দম খাইয়ে। এটা কিন্তু অন্য জায়গায় সমস্যা, সেটা আমি শেষকালে বলবো, আমাদের সাথে থাকবেন এবং আমি দেখাইও দেবো। আচ্ছা, এবার আসেন আমরা সেন্সরটা খুলবো। এই জায়গায় আমরা কুলিং সেন্সর, যেটা বলে কুলিং সেন্সর, ওই কুলিং সেন্সরটা খুলে দেবো যে এটা ঠিক আছে কি, মানে কিভাবে বুঝবো যদি নষ্ট হয় কোনো সেন্সর। কি আছে ভাই, ওটা খুলবো, খোলার পরে দেখবো যে কোন জায়গায় সমস্যা। এবার খুলবো।
এবারে স্টপ করে দিই। দেখেন আমরা কিন্তু এই সেন্সরটা খুলে দিচ্ছি, এটা যে কুলিং টেম্পারেচার সেন্সর, ঠিক আছে, এই সেন্সরটা খুলছি। এখন দেখবো আমরা মিটারের সিগন্যাল দেয় কিনা। হ্যাঁ, ওকে, আমরা দেখবো মিটারে যদি সেন্সর সমস্যা হলে কিন্তু মিটারের সিগন্যাল, এই যে দেখেন এই কিন্তু সিগন্যালটা দিছে, আপনি কিন্তু এই জায়গার থেকে বুঝতে পারবেন, ঠিক আছে। এ কিন্তু অফ হয়ে গেল, আবারও কিছুক্ষণ পর পরে সিগন্যাল দিবে। ওকে, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে সিগন্যালটা দিচ্ছে, এই সিগন্যালটা যখনই দিবে, এই সিগন্যালটা যখন দেবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোন জায়গায় সমস্যা, কোনো সেন্সরের সমস্যা কিনা। তাহলেই আপনি কোনো মেকানিকের কাছে যাবেন, তাহলে কোনো সেন্সর নষ্ট হয়ে গেছে, হয়তো বা কোনো সেন্সরে ভাইরাস ঢুকছে এরকম, ঠিক আছে। এই যে এখন কিন্তু আমার কুলিং ফ্যানটাও চলে, কেন সেন্সর তো নষ্ট, ও তো আর সেন্সর কাজ করে না, এই জন্য অটো চলতেছে, ঠিক আছে। যেমন এবারে আমরা সেন্সরটা সেটিং করব। হ্যাঁ, এই যে সেন্সরটা আমরা অফ করে সেটিং করব, এর ভিতরে এই দেখেন আমরা কিন্তু এখন সেটিং করে দেবো। ওকে, ওকে, আমরা কিন্তু সেটিং করে দিলাম। এবার দেখবো আমাদের এসে সিগন্যাল দেয় কিনা মিটারে। এই যে শুধু জ্বলছে, বাট এরপর কিন্তু কোনো সিগন্যাল নেই, তার মানে আমার কোনো সেন্সরের সমস্যা নাই। এটা হচ্ছে কলকিতে সমস্যা। আপনার একটা কলকি আছে যে ইনজেক্টর থাকে, যেটা ওই যে আমাকে এই সাথে তারপরে এটা থেকে ইনজেক্টর যে কলকির ভিতরে থাকে ওটাকে কিন্তু আমরা ক্লিন করতে হবে, আর ওটারে খুইলা পারে পারে পরিষ্কার করতে হবে। এটাও আমি শেষকালে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পারছেন। তাহলে এরকম হ্যারাসমেন্ট হবেন না, যে ভালো কোনো মেকানিকের কাছে যাবেন, শোরুমে যাবেন, ঠিক আছে, শোরুমে অনেক অনেক মেকানিক আছে, এই সম্পর্কে ধারণা নাই, কেননা কোম্পানি তারা ট্রেনিংই দেয়নি, ঠিক আছে, এরকমের ই আছে। এই জন্যে আপনারা যখনই দেখাবেন, এগুলো খুব সেন্সিটিভ বাইক, যে কোনো দক্ষ টেকনিশিয়ান হাতে দেখাবেন, বাইরে দেখাবেনই না, অবশ্যই শোরুমে দেখাবেন, অবশ্যই শোরুমে দেখাবেন। তাহলে আরো বেশি বেশি শেয়ার করেন আর আমাদের পাশে থাকেন।
সেন্সরের যে সমস্যার কথা বলছিল, এটা কিন্তু সেন্সরের সমস্যা না। এরকম বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নেই। আপনারা অবশ্যই এই যে কলকিটা, আমার ভাষায় আমি কলকি বলি, আপনারা হয়তো বা অন্য কিছু বলতে পারেন, আমার ভাষায় আমি কলকি বলি। দেখেন এটা কিন্তু অনেক পরিমাণে কালি হয়ে যায় এবং ডাটি হয়ে যায়। তো এই কারণেই কিন্তু আপনার বাইকে টান কমে যায়, খোট মারে, বিভিন্ন রকমের সমস্যা হয়। আর সেন্সর গেলে কিন্তু আপনার মিটারে কিন্তু সিগন্যালই দিবে, যে মিটারে যে সিগন্যাল আছে ওই সিগন্যালে সিগন্যাল দিবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি বুঝবেন যে আপনি সেন্সরের সমস্যা। তাহলে আপনারা আরও দশজনের কাছে শেয়ার করেন, যেন আরও দশজন যেন বিভ্রান্তি না হয়, সে যেন সঠিকটা জানতে পারে, সঠিকভাবে কাজ করাতে পারে। আর অবশ্যই CBR SP 125 বাইকগুলো এটা ভালো কোনো মেকানিকের কাছে দেখাবেন, যেটা তারা বুঝতে পারে, তারা যেন এই সমস্যার সমাধান করতে পারে। এমন কোনো কাজ কেউ কাছে যাইয়েন না যে আপনার বাইকটা নষ্ট করে দেয়। তাহলে আজকে এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।